চুরি করবা, হারাম খাবা, তাড়াতাড়ি বেহেশতে চলে যাবা। তো ছাত্ররা বলতেছে যে, হুজুর, এটা কি কথা বা? আল্লাহ বলছে চুরি না করার জন্য, হারাম না খাওয়ার জন্য, আপনি বলছেন চুরি করার জন্য, হারাম খাওয়ার জন্য। তাহলে কথা কোরআন হাদিসের সাথে দুই রকম হয়েছে না? তখন মুরব্বীরা ওনাকে ধরছে, বলে সাহেব হুজুরকে বললো যে, হুজুর, আপনি এরকম কথা ছাত্রদেরকে শিক্ষা দিয়েছেন নাকি? বলে, কীরকম? হারাম খেতে বলেছেন, তারপরে চুরি করার জন্য বলেছেন, কথাটা বুঝতে পারলাম না, ছাত্র আমাদেরকে ধরেছেন। মাদ্রাসা থেকে হুজুর বের হলে মুরব্বীরা প্রশ্ন করে, যেমন আমাদের এলাকায় এরকম অনেক আছে, এলাকা হোক অন্য এলাকা হোক, হুজুর যখন মাদ্রাসা থেকে ক্লাস থেকে বের হয় তখন প্রশ্ন করে, হুজুর আজকে কি পড়াইছেন, এরকম অনেক কিছু মহাব্বত করে প্রশ্ন করে। তো বলে, আজকে যে কথাগুলি বলেছেন আপনি, এই কথাগুলি তো আমরা বুঝতেছি না, আমাদের জ্ঞান আসতেছে না। আপনি চুরি করার জন্য বলেছেন, হারাম খাওয়ার জন্য বলেছেন। বলে যে আমি চুরি করার জন্য বলেছি এটাই, না ঘুমিয়ে মসজিদে এসে রাতের বেলা কান্না করে করে ইবাদত করার জন্য চুরি করতে বলছি যে এটা, আমি মানুষের জিনিসপত্র চুরি করার জন্য বলছি যে নয়। আর তো হারাম হদে রাগ উঠলে, গুসা উঠলে এটা হারাম, এটাকে হজম করে ফেলতে হবে। কাউকে মারার জন্য যাচ্ছেন, যদি বলে যে আল্লাহ তাকেও তো সৃষ্টি করছে, সে এটা আমার সৃষ্টি জগতের, আল্লাহ সৃষ্টি জগতের একজন, এটা বলে রাগটাকে কমিয়ে ফেলতে হবে। হারাম খেয়ে আপনি খেয়ে ফেলবেন, হজম করে ফেলবেন, এই কথাগুলি বলা হচ্ছে যে আমরা এটা পারি না। আজকে এই জন্য কোর্টের মধ্যে দৌড়তেছি, হাসপাতালে দৌড়তেছি। যদি রাগটাকে যদি কমাইতে পারি, একটু যদি আমরা কন্ট্রোল করতে পারি, আমাদের দেশ থেকে অন্যায় কমে যাবে। কে কি বলছে সেটা নয়, আপনারা চিন্তা করেন আমার মাটির নিচের অবস্থা কি হবে সেটা আপনি চিন্তা করেন। অন্যদের চিন্তা নিয়ে ব্যস্ত থাকার কোনো দরকার নাই তো, আছে নাকি? এখন ব্যবসা করলে, ব্যবসার দোকান দিলে আমি কি অন্য কেউ 10,000 টাকা বিক্রি করলে আমি চিন্তা করি আজকে আমি 12,000 টাকা বিক্রি করব, এরকম নয়? বিদেশ গেলে কেউ যদি মাসে 30,000 টাকা ইনকাম করে, আমি বলি যে আমি আগামী মাসে ইনশাল্লাহ চেষ্টা করবো বেশি কাজ করে 40,000 টাকা ইনকাম করব, এরকম নয়? নয় মনে হয়। বুঝতেছেন কথা আপনারা? তো এরকম যদি হয়, তাহলে আমাদের সমাজেও আমরা আমার থেকে বেশি যিনি আমল করে, বেশি ভালো কাজ করে, তার দিকে আমরা তাকাবো, অন্যদের দিকে তাকাবো না। তো সময় স্বল্পতার কারণে আমরা এদিকে আর